এবং তাদের কাছ থেকে এই যাত্রীর লুণ্ঠিত মোট ১৯টি মোবাইল, এর ভিতরে ৮টি টাচ মোবাইল এবং ১১টি বাটন মোবাইল আমরা উদ্ধার এবং আন্তজেলা ডাকাত দলের ৩ জন সক্রিয় ডাকাতকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের গোয়েন্দা শাখা টিম। তো আপনারা জানেন যে গত ২০শে মে ২০২৫ খ্রিস্টাব্দ ৭:৩৫, সন্ধ্যা ৭:৩৫ ঘটিকায় আবদুল্লাপুর থেকে আল ইমরান পরিবহনের একটি বাস, যেটি ঢাকা মেট্রো ব ১৩ ১০৩৩ রেজিস্ট্রেশনের একটি বাস, যেটি রংপুরের উদ্দেশ্যে রওনা করে এবং পথিমধ্যে বিভিন্ন জায়গা থেকে রংপুরগামী যাত্রীদেরকে সেই বাসটিতে তোলে এবং সর্বশেষ বাইপাইল থেকে আরও ৮-১০ জন যাত্রীসহ মোট ৪০-৪৫ জন যাত্রীসহ এই বাসটি রংপুরের উদ্দেশ্যে রওনা হয়। মহাসড়কের গাজীপুর এবং টাঙ্গাইলের কোনো একটি জায়গায় ছদ্মবেশী ডাকাতের এই টিমটি তারা দেশীয় অস্ত্র, ছুরি দিয়ে যাত্রীদেরকে ভয়ভীতি দেখিয়ে প্রথমে এই বাসটির ড্রাইভারের তারা প্রথমের বাসটির যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারের নিয়ন্ত্রণ নেয় ডাকাত দলের একজন সদস্য। পরবর্তীতে সকল যাত্রীদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে এই রংপুরগামী বাসটির টাঙ্গাইল মহাসড়ক সহ এছাড়া টাঙ্গাইল মহাসড়ক থেকে আবার ইউটার্ন করে গাজীপুর এবং টাঙ্গাইল এই জায়গাগুলো মধ্যরাত্রি সহ পুরাটা সময় এই বাসটি অতিক্রম করতে থাকে এবং ডাকাতি কার্যক্রম করতে থাকে। পথিমধ্যে এই ডাকাতি কার্যক্রমের শেষে সকাল ৫:৩০ ঘটিকায় টাঙ্গাইল সদরের রাবনা বাইপাস সংলগ্ন শিবপুর বাজারের কাছাকাছি একটি জায়গায় ডাকাত টিম তাদের ডাকাতি কার্যক্রম শেষে যাত্রীদের কাছ থেকে লুণ্ঠিত মালামাল নিয়ে তারা নেমে পড়ে। তো ডাকাতি কার্যক্রমের এই ঘটনাটি সংগঠন শেষে আমাদের সদর থানার মোবাইল টিম প্রথমে জানতে পারে যে এরূপ একটি কার্যক্রম সংঘটিত হয়েছে এবং সাথে সাথে সেই বাসটির সকল যাত্রীদের সাথে আমাদের মোবাইল টিমটি কথা বলে এবং আমরা অতি দ্রুততম সময়ের ভিতরে সকল যাত্রীদের সাথে আমরা কথা বলি এবং আমি এবং আমাদের অফিসার সবাই এই ঘটনাটি অত্যন্ত সিরিয়াসলি নেই। আমাদের গোয়েন্দা শাখা বিষয়টি অত্যন্ত সেন্সিটিভভাবে নেই এবং সকল যাত্রীদের কাছ থেকে তথ্য উপাত্ত এবং লুণ্ঠিত মালামালের বর্ণনা সহ তাদের যে লুণ্ঠিত মোবাইলগুলো কার কি হারিয়ে গিয়েছে বা কার কি লুণ্ঠিত হয়েছে সেটি নিয়ে আমরা একটি পরিকল্পনা গ্রহণ করি। সেই পরিকল্পনার সূত্র ধরে আমরা এগোতে থাকি এবং আমাদের যে গোয়েন্দা শাখার নিজস্ব যে সোর্স এবং আমাদের জেলা পুলিশের সোর্স, সকল বিষয়গুলো আমরা অ্যাক্টিভেট করতে থাকি এবং আমরা বিরামহীন অভিযান পরিচালনা করতে থাকি। এক্ষেত্রে আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের টিম, সদর থানার টিম সহ আমরা সবাই এই ঘটনাটির পিছনে লেগে থাকি। এবং আপনারা জানেন যে এই ঘটনা ঘটার পরপরই আপনাদের মাধ্যমে এটি দেশব্যাপী একটি চাঞ্চল্য সৃষ্টি করে এবং আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে টাঙ্গাইল জেলার ডিবি পুলিশের টিম এই ঘটনার সাথে জড়িত তিনজন আন্তজেলার সক্রিয় ডাকাত দলের সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের কাছ থেকে এই যাত্রীর লুণ্ঠিত মোট ১৯টি মোবাইল, এর ভিতরে ৮টি টাচ মোবাইল এবং ১১টি বাটন মোবাইল আমরা উদ্ধার করি এবং পাশাপাশি এখানে যাত্রীর যে কর্মস্থলের একটি আইডি কার্ড এবং যাত্রীদের কাছ থেকে লুণ্ঠনকৃত একটি ব্যাগও উদ্ধার করা হয় এবং সার্বিক পর্যালোচনায় পুরা বিষয়টি উঠে আসে এবং এখানে সিরাজগঞ্জের একটি আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য এবং আরও কিছু সদস্য এই ঘটনাটি ঘটিয়েছে এবং আমরা পুরো ঘটনাটি ডিটেক্ট করতে পেরেছি এবং লুণ্ঠিত যে সমস্ত মোবাইল, সেই মোবাইলগুলো ইতোমধ্যে আমরা যাত্রীদের সাথে কথা বলেছি এবং সেই লুণ্ঠিত মোবাইলগুলোর সাথে তাদের যে নাম্বারগুলো এবং আইএমই নাম্বার সকল কিছু ইতোমধ্যে মিলে গিয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমাদের খুব দ্রুত বিষয়গুলো আমরা কাজ করি এবং আমাদের টিমগুলো অ্যাক্টিভেট করার মাধ্যমে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির যে ঘটনাটি ঘটলো, এটির পুরো ঘটনাটি খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা রহস্য উদ্ঘাটন করলাম এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করলাম এবং তিনজন সক্রিয় ডাকাত দলের সদস্যকেও গ্রেপ্তার করলাম। এই ঘটনার সাথে আরও কয়েকজন ডাকাত জড়িত আছে এবং আমরা ইতোমধ্যে তাদের নাম পেয়েছি। আমি তদন্তের স্বার্থে সে নামগুলো এখন বলছি না। আমরা খুব শিগগিরই বাকি ডাকাতগুলোকেও গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আমরা আশা করছি ইনশাল্লাহ।